ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক হাসিবুর রহমান অভিভাই সহ পৌর ছাত্রদলের সদস্য সচিব, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক।
নির্দেশনায় কেন্দ্রীয় ছাত্রদল ঘোষিত আজকের মানববন্ধনে পৌর শাখা ছাত্রদলের আহ্বায়ক আমাদের সৌরভ ভাই, সদস্য হয়, আমাদের এটাই কামনা। ধন্যবাদ। চূড়ান্ত পর্যায়ে তারা পৌঁছে গেছে। তো আজকে মানবাধিকার এবং ধন্যবাদ এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য। আসলে
এখানে গল্প পড়েছি, কিন্তু আমরা বিগত 17 বছর কি দেখেছি? বিগত 17 বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার যে নৈরাজ্য, যে হত্যা, যে গুম, যে নির্যাতন, এদেশের মানুষ যা প্রত্যক্ষভাবে দেখেছে। আমি এই হত্যা নৈরাজ্য দেখে একটি জিনিস উপলব্ধি করেছি, বিগত বাংলাদেশ ছাড়া সারা বিশ্বে যে স্বৈরা শাসন ছিল তাদেরকে হার মানিয়ে স্বৈরারানী হাসিনা বাংলাদেশ শাসন করেছে। আমরা এই বাংলাদেশের প্রতিটি মানুষ যখন এই নির্যাতনের শিকার হয়ে, এই নির্যাতনে বারবার এদেশের মানুষ তাদের অধিকার দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এর প্রতিফলন কি করেছে? আমার ভাইকে রাস্তা থেকে তুলে নিয়ে গুম করেছে, আমার সহযোদ্ধাকে রাস্তা থেকে নিয়ে গুম করেছে, আমার সহযোদ্ধাকে না পেয়ে তাদের পরিবারের তাদের পিতা মাতা ভাই বোনকে হত্যা করেছে, গুম করেছে। এই সকল অত্যাচার নির্যাতনের শিকার 17 বছর মানুষ সহ্য করে 5ই আগস্ট নামে একটি দিনে একটি বিপ্লব ঘটেছে। আমরা দেখতেছি 5ই আগস্ট বা আজকে 4টি মাস অতিবাহিত হয়েছে। এই গুম হত্যার এই নৈরাজ্যের বিচার এখনো পর্যন্ত সম্পূর্ণ হয় নাই। যারা হত্যা করেছে, যারা গুম করেছে, তারা প্রকাশ্যে এখনো বাংলাদেশের মাটিতে ঘুরে বেড়ায়। আমরা লক্ষ্মীপুরে যারা হত্যা করেছে, লক্ষ্মীপুরে যারা গুম করেছে, তাদেরকে দেখে আমরা প্রকাশ্যে ঘুরে বেড়াতে। এই প্রশাসনের কাছে আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে
এই মানববন্ধনে থেকে আমরা একটা জিনিসই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আওয়ামী সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকার যেভাবে আমাদের নেতাকর্মী।